অতিরিক্ত গরম, আর গরমেও আপনার ত্বক অতিরিক্ত শুষ্ক, রুক্ষ, ত্বকে প্রাণ নেই, ত্বক নিষ্প্রাণ হয়ে পড়েছে, ত্বক কালো হয়ে গেছে, অল্প বয়সেই ত্বকে রিঙ্কেল পড়ে গেছে, ত্বক কুঁচকে গেছে। আপনার ত্বকের যত্নে কি ক্রিম ব্যবহার করবেন ভেবে পাচ্ছেন না। ব্যবহার করুন Garnier skin active ultra lift complete beauty cream. Complete এই বিউটি ক্রিমটি ব্যবহার করলে আপনাকে আলাদা করে সানস্ক্রিন, আলাদা করে সিরাম ব্যবহার করতে হচ্ছে না। কমপ্লিট বিউটি ক্রিম ব্যবহার করলে আপনার ত্বক টান টান করবে, ত্বকের রিঙ্কেল দূর করবে, ত্বক গভীর থেকে পুষ্টি যোগাবে, আপনার ত্বকের উজ্জ্বলতা বাড়বে, ত্বকের রিঙ্কেল খুব সহজেই দূর করবে, আপনার ত্বক মসৃণ করবে, হোয়াইট করবে, ব্রাইট করবে। ব্যবহার করুন Garnier skin active ultra lift complete beauty cream. Complete beauty cream ব্যবহার করলে আপনাকে আলাদা করে টোনার ব্যবহার করতে হচ্ছে না, আলাদা করে আপনাকে সিরাম বা সানস্ক্রিন ব্যবহার করতে হচ্ছে না। Ultra lift complete beauty cream ব্যবহার করুন, ডে ক্রিম এবং নাইট ক্রিম। ডে ক্রিম ব্যবহার করার পাশাপাশি অবশ্যই আপনাকে নাইট ক্রিম ব্যবহার করতে হবে। রাতে আমাদের ত্বক চেঞ্জ হতে থাকে, ত্বকে রিঙ্কেল পড়ে যায়, আপনার ত্বক অতিরিক্ত শুষ্ক হয়ে যায়, রুক্ষ হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়। তো আপনার ত্বক ভালো রাখতে, ত্বক হেলদি রাখতে ব্যবহার করুন night cream. Garnier skin active ultra lift complete beauty day cream এবং নাইট ক্রিম আপনার ত্বকের রিঙ্কেল খুব সহজেই দূর করে আপনার ত্বক টান টান করবে, ত্বক হেলদি রাখবে, ত্বকের কোলাজেন বৃদ্ধি করবে। Garnier skin active ultra lift complete beauty cream ব্যবহার করলে মাত্র 14 দিনে আপনার ত্বক ম্যাজিকের মতো চেঞ্জ করবে। Garnier skin active ultra lift complete beauty cream ব্যবহার করলে। তো আর দেরি না করে আজই অর্ডার করুন, Ananya Beauty Tips পেজে ইনবক্স করুন। প্রাইস থাকবে ডে ক্রিমের প্রাইস 1300 টাকা, নাইট ক্রিমের প্রাইস 1300 টাকা। দুইটা ক্রিম পেয়ে যাচ্ছেন মাত্র 2600 টাকায়। তো আর দেরি না করে আজই অর্ডার করুন।